সব আলু সঠিকভাবে সংরক্ষণের অভাবে এইভাবে পচেছে। এই যে দেখেন, সব আলু পোকা খায় ফেলছে, এরকম করে এরকম করে করে সব আলু পোকা খেয়েছে। মানে কি খারাপ যে লাগে এই জিনিসগুলো দেখে, মনকে মন আলু এইভাবে পচাইছে। আবার এগুলা ফেলেও না, গন্ধে আর বাঁচতেছি না। সব আলু, আল্লাহ তুমি রহম করো। এই আলুই আমি দেখাচ্ছি, আমি ঘরে সংরক্ষণ করেছি, সেটাও আমি দেখাইতেছি। আমার ঘরে সংরক্ষণ করা আলু একদম তাজা, কিচ্ছু হয়নি। তারপর এই যে এখানে আলু গাছ জ্বালায়া যাচ্ছে, আর তার আলু ওই আলু পচে গিয়ে সব নষ্ট হয়ে গিয়েছে।